হ্যালো গাইস, আমরা এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকায়। ওপাশে আপনার সুন্দরবন এরিয়ার জুম করে টাইনা নিচ্ছে দেখেন, সুন্দরবন এরিয়া, সে প্রাকৃতিক দৃশ্য। এই পাশে আছে আপনার প্রাকৃতিক দেখার জন্য অনেক জায়গা থেকে পর্যটকরা এসেছে বিভিন্ন জায়গায়। অবশ্যই কিছু কিছু বিচের সামন দিয়ে সংকীর্ণ অবস্থায় লোকজন এসেছে। এখানে হচ্ছে আপনার সেনাবাহিনী, সেনাবাহিনী বিএনসিসির ছেলেদেরকে ট্রেনিং দেওয়ানো হচ্ছে। দেখছেন বন্ধুরা, মাঝখানতে সেনাবাহিনীর এক সৈনিক দাঁড়িয়ে তাদেরকে ট্রেনিং প্রাপ্ত করেছেন। এদিকে মোটরসাইকেল কেন্দ্র, এই সমুদ্র সৈকতের উপরেই আমাদের অবস্থান বর্তমানে। এই সমুদ্র পাড়ে এসে প্রাণ বলে শিশির বাতাসে মনটা জড়িয়ে যায়। সারা যে সারা রাতের যে ক্লান্তগুলো আমরা জার্নি করেছি, জার্নির কথা পুরো দমে একে ভুলে গিয়েছি, সেই অবস্থার মতো আমাদের। এখানে ঘোড়ার গাড়ি এসেছে, ঘোড়া ড্রাইভ করে এখানে। এ উঠবেন নাকি শাহরুখ? ঘোড়ায় উঠবেন? ও সেই।
লাখ লাখ ব্যাগে মারো রিক্সা পাঁচ দেখতে উঠবে।